কথা সাহিত্যের রূপভেদ এর আলোচনা প্রসঙ্গে এই পর্বে আমরা আলোচনা করব রোমান্স সম্পর্কে। লাতিন রোমানাম শব্দ থেকে এই রোমান্স শব্দটির মূলত উৎপত্তি হয়েছে। প্রাচীন ও মধ্যযুগের পাশ্চাত্য দেশের প্রেমের রহস্যময় বৈশিষ্ট্য, অলৌকিকতা, শৌর্য ও বীর্যের এক ধরনের মন মাতানো কাহিনীকে মূলত বলা হতো রোমান্স। তার পরবর্তীকালে এসে বাস্তব জীবনের সঙ্গে দূর সম্পর্কিত কল্পনাশ্রয়ী প্রেম, বীরত্বের যে কোনো উপাখ্যানই রোমান্স অভিধায় অভিহিত হতে থাকে। এক কথায় বলা যায়, রোমান্স এক ধরনের কবিকল্পনা, যাতে অসীমের প্রতিফলন ও অপ্রাপণীয়, যা পাওয়ার সহজে পাওয়ার নয়, তাকে পাওয়ার ব্যগ্রতা প্রকাশ পায়। প্রখ্যাত নন্দনতত্ত্ববিদ জে কার্ডন এই রোমান্স সম্পর্কে যে কথা বলেছেন তা অনেকটা এইরকম। রোমান্স সাধারণত ইঙ্গিত করে কল্পনা, অসম্ভাবনা, অলৌকিকতা এবং বাস্তবের সঙ্গে সম্পর্কহীন কাল্পনিকতা। ভালোবাসা, ভ্রমণ, দুর্ধর্ষতা এবং লোকপুরাণকে কেন্দ্র করেই রোমান্স নির্মিত হয়, রচিত হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রে এই রোমান্স শব্দটি বীরত্বব্যঞ্জক আখ্যান কিংবা লড়াই, সংগ্রাম ও সাহসিকতার মধ্য দিয়ে ভালোবাসা অর্জনের বর্ণনায় ব্যবহৃত হয়।
এই রোমান্সের বৈশিষ্ট্য সম্পর্কে বলা যেতে পারে, এর অর্থাৎ রোমান্সের মূল বিষয় হল কল্পনা। এই কল্পনাকে প্রেক্ষিত করেই উপন্যাসের ঘটনাগুলির অভিসরণ ঘটে থাকে। ঘটনার কার্যকারণ সূত্র থাকে না বলেই এর মধ্যে আখ্যানের প্রাধান্য খুব কম লক্ষ্য করা যায়। আর আখ্যান থাকলেও তা জটিল আখ্যান নয়, মূলত সহজ সরল আখ্যানই এখানে থাকে। দ্বিতীয়ত, রোমান্সের বিষয়বস্তু লৌকিক হলেও এখানে অলৌকিকতার উপস্থিতি প্রায়ই ঘটে থাকে। এর উদাহরণস্বরূপ আমরা কপালকুণ্ডলা উপন্যাসের শ্মশান দৃশ্যের বর্ণনার কথা বলতে পারি। আবার ক্ষুধিত পাষাণ গল্পে গল্পের কথা এখানে উল্লেখ করা যেতে পারে। আবার কঙ্কাল গল্পেও এই অলৌকিকতার বিষয়গুলি বেশ স্পষ্ট হয়ে উঠতে আমরা দেখি। তৃতীয়ত, রোমান্সের লেখকের উদ্দেশ্য মাঝে মাঝে ব্যর্থ হয়ে পড়তে পারে। আর এই ব্যর্থ হয়ে থাকে সাধারণত তার নীতিশিক্ষায়, বীরপনা আদর্শে ও প্রেমের উত্তঙ্গতায়। চতুর্থত, এই ধরনের সাহিত্য স্বপ্ন, কল্পনা ও রূপকথার জগতের মিশ্রণে নির্মিত হয়ে থাকে। সেজন্য রোমান্সে রোম্যান্টিকতা বেশি বেশি করে প্রাধান্য পেয়ে থাকে। পঞ্চমত, এই জাতীয় সাহিত্যে রোম্যান্টিক প্রেমের পাশাপাশি প্রকৃতিও যেন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।
প্রকৃতি যেন রোম্যান্টিক কবিদের ধ্যান জ্ঞান হয়ে ওঠে। এই প্রকৃতির সৌন্দর্যে রোম্যান্টিক কবিরা যেন অভিভূত হয়ে পড়েন। এর উদাহরণ হিসেবে আমরা বলতে পারি কালিদাসের মেঘদূত কাব্যের কথা, কিটসের ওড টু the nightingale কবিতার কথা, রবীন্দ্রনাথ ঠাকুরের বলাকা, চৈতালি, চিত্রা প্রভৃতি কাব্যের কথা। আবার কাজী নজরুল ইসলামের সন্ধ্যাতারা কাব্যেও আমরা এই রোম্যান্টিক প্রেমের গন্ধ পাই। সেখানে নজরুল ইসলাম বলছেন, ঘোমটা পরা কাদের ঘরের বউ তুমি ভাই সন্ধ্যাতারা। সন্ধ্যাতারা কাব্যে কাব্যের একটা স্মরণীয় পংক্তি এটি, ঘোমটা পরা কাদের ঘরের বউ তুমি ভাই সন্ধ্যাতারা। এই পংক্তিটি পড়লেই আমরা বুঝতে পারি যে এখানে রোমান্টিকতার পরশ লেগেছে। বাংলা সাহিত্যে এইরকম রোমান্সের উদাহরণ অসংখ্য আছে। মূলত রোমান্সের উদাহরণ হিসেবে বলা যেতে পারে বাংলা সাহিত্যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের হাতে প্রথম সার্থক বাংলা রোমান্সের জন্ম হয়েছিল। তার দুর্গেশ নন্দিনী, কপালকুণ্ডলা সার্থক রোমান্স বলা যেতে পারে। আবার রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা, বুদ্ধদেব বসুর প্রভাত ও সন্ধ্যা, মনীন্দ্রলাল বসুর রমলা, এসব বাংলা সাহিত্যের বিখ্যাত বিখ্যাত সব রোমান্স। বিশেষ করে যদি রোমান্সের আলোচনা করতেই হয় তাহলে বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা উপন্যাস সম্পর্কে অবশ্যই আলোচনার অপেক্ষা রাখে, যেটা আঠারোশো ছেষট্টি সালে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচনা করেছিলেন।
এই উপন্যাসটি রোম্যান্টিক রঞ্জিত উপন্যাস। চরিত্র ও পরিকল্পনা, প্রকৃতির বর্ণনা এবং ঘটনা বিন্যাসের চমকপ্রদ নাটকীয়তায় এই কপালকুণ্ডলা উপন্যাসটির আখ্যান গড়ে উঠেছে। আর এখানে উপন্যাস আর এখানে বা কপালকুণ্ডলা উপন্যাসে রোমান্সের উপাদান এসেছে কয়েকটি দিক থেকে। মূলত আকস্মিকতার দিক থেকে রোমান্স এসেছে। দ্বিতীয়ত, অতিপ্রাকৃত ঘটনার বর্ণনায় কপালকুণ্ডলা উপন্যাসে রোমান্স এসেছে। তৃতীয়ত, কপালকুণ্ডলা নামক চরিত্র কর্তৃক প্রদত্ত পুষ্পাঞ্জলি দেবীর পা থেকে বিচ্যুত হওয়ার হওয়ায় এই দৃষ্টিকোণ থেকেও রোমান্সের পরশ লেগেছে উপন্যাসটিতে। চতুর্থত, উপন্যাসটিতে একটা শ্মশান দৃশ্যের বর্ণনা আছে। এই শ্মশান দৃশ্যের বর্ণনায়ও রোমান্সের স্পর্শ লেগেছে। পঞ্চমত, চরিত্র নির্মাণগত দিক থেকে কপালকুণ্ডলা উপন্যাসে রোমান্স এসেছে বলা যায়। বিশেষ করে চরিত্র নির্মাণের ক্ষেত্রে কপালকুণ্ডলা চরিত্র, কাপালিকের ভীষণ রূপ ও বীভৎস দৃশ্য এবং এইসব দৃশ্যের মধ্যে দিয়ে গা ছমছম একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, আর তার ফলে বেশ রোমান্সের ছাপ উপন্যাসটিকে রোমান্সের দিকে এগিয়ে নিয়ে গেছে। শ্মশান দৃশ্যের বর্ণনায় কতকগুলো বৈশিষ্ট্য, কতকগুলো ঘটনা উপন্যাসটিকে রোমাঞ্চিত করেছে। যেমন গলিত শব, অস্থিখচিত মালা, তারপর কাপালিকের রক্তবর্ণ দ্রব্য পদার্থ ইত্যাদির দৃশ্য, অস্থির ফোঁটা, অর্ধদগ্ধ শব, বিভিন্ন পশুর চিৎকার, এই গোটাটা শ্মশান দৃশ্যের বর্ণনা থেকে আমরা পেয়ে যাই।
আবার অতিপ্রাকৃত ঘটনার বর্ণনায়ও রোমান্সের গন্ধ আমরা পেয়ে যাই। যেমন দৈব নির্দেশে কপালকুণ্ডলার সঙ্গে নবকুমারের বিবাহের প্রস্তুতির ঘটনায় অতিপ্রাকৃত আছে। আবার আকাশে কপালকুণ্ডলার দেবী দর্শনের ঘটনায় অতিপ্রাকৃতিক প্রাকৃত ঘটনা লক্ষ্য করা যায়। আবার আকস্মিকতার বর্ণনায় যে রোমাঞ্চ এসেছে সে ঘটনা সম্পর্কে বলা যেতে পারে যে হঠাৎ করে জোয়া এক জোয়ারে নবকুমার তার যে সঙ্গীদের থেকে বিচ্ছিন্ন হয়ে নির্জন অরণ্যে অবস্থান করে, আর এই হঠাৎ করে জোয়ার আসা এবং নবকুমারের বিচ্ছিন্ন হয়ে যাওয়া, এর ভিতরে রোমান্সের ভাব আমরা লক্ষ্য করি। এসব মিলিয়ে কপালকুণ্ডলা উপন্যাসটি একটি সার্থক রোমান্সধর্মী উপন্যাস হয়ে উঠেছে। আর এখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দক্ষতার, শিল্পত্বের, মুন্সিয়ানার পরিচয় বেশ স্পষ্ট হয়ে উঠেছে বলা যায়। এই রোমান্সের উপন্যাসের সঙ্গে বেশ কতকগুলো পার্থক্য আমাদের দৃষ্টি আকর্ষণ করার প্রয়োজন। আধুনিক কথা সাহিত্যের এক অন্যতম শিল্প প্রকরণ হল নভেল বা উপন্যাস। রোমান্স উদ্ভবের পরেই উপন্যাসের জন্ম হয়েছে, এটা আমরা জানি। সুতরাং সময়, বিষয়বস্তু ও আঙ্গিকগত দিক থেকে এই দুই শিল্প প্রকরণের মধ্যে বহুবিধ পার্থক্য থাকাই স্বাভাবিক। এই পার্থক্যগুলি আলোচনা করা যেতে পারে। উপন্যাস বলতে আমরা বুঝি যে মানব জীবনের সুখ, দুঃখ, হাসি, কান্না, দ্বন্দ্ব, মিলনের ঘটনাকে কেন্দ্র করে আদি, মধ্য, অন্ত সমন্বিত কাহিনী বা আখ্যান। উপন্যাসে চরিত্রে সমূহের সূক্ষ্ম মনস্তাত্ত্বিক ব্যাখ্যা, বিশ্লেষণ, জীবন দর্শন ইত্যাদি শিল্প প্রকরণ প্রকাশ পায়।
অন্যদিকে রোমান্স বলতে বোঝায় যে বাস্তব জীবনে বহির্ভূত এক অলৌকিক ঘটনার সংমিশ্রণে গঠিত একটা গ্রন্থ। এক কথায় বলা যেতে পারে যে এই রোমান্সে জীবনের নানা ঘাত প্রতিঘাতকে দেখা হয় রঙিন কল্পনার দৃষ্টি দিয়ে। দ্বিতীয়ত বলা যেতে পারে উপন্যাস ও রোমান্স উভয়েই কাহিনী নির্ভর, কিন্তু উপন্যাসের কাহিনী জটিলতার মধ্য দিয়ে চরিত্রের বিকাশ ঘটে। এক কথায় বলা যায় উপন্যাসে চরিত্রের আঁতের কথা, ভিতরের কথাগুলোই, অর্থাৎ মানব মনের চোরা স্রোতগুলির কলধ্বনি শৈল্পিক ভাষায় সাহিত্যের স্ক্যানে ঔপন্যাসিক যে সার্থকভাবে ফুটিয়ে তুলতে সক্ষম হয়, একথা বলতেই হয়। অন্যদিকে রোমাঞ্চের চরিত্রগুলির আঁতের কথা এই জাতীয় চরিত্রের বা সাহিত্যের মধ্যে কখনো প্রকাশ পায় না, অর্থাৎ চরিত্রের মনস্তাত্ত্বিক ব্যাখ্যা বিশ্লেষণ এখানে করা হয় না। তৃতীয়ত, উপন্যাসের ক্ষেত্রে চরিত্র ঘটনার সবটুকুই কার্যকরণ সূত্রে আবদ্ধ হওয়া একটা বড় বৈশিষ্ট্য। অপরদিকে কাহিনীতে অলৌকিকতা, আকস্মিকতা প্রয়োগ রোমান্স এখানে চরিত্রগুলির মননে ও কর্মে আকস্মিকতায় বড় হতে দেখা দেয়, বড় হয়ে দেখা দেয়। চতুর্থত, উপন্যাসে থাকে পাঠকের চেনা পরিবেশ, কিন্তু গদ্যে রোমান্সে গড়ে ওঠে প্রায় ঐতিহাসিক কাহিনীর প্রেক্ষাপটে। তাই সুদূর ইতিহাসের স্পষ্ট ধূপছায়ার এক রহস্যময় পরিবেশ ফুটে ওঠে এই জাতীয় সাহিত্যের মধ্যে। এক কথায় রোমান্সকে আমরা রূপকথা বলতে পারি।
পঞ্চমত, উপন্যাসে ঔপন্যাসিক তার বাস্তব জীবনসম্মত ভাবনা চরিত্রগুলির মধ্য দিয়ে প্রকাশ করে থাকেন। অন্যদিকে রোমান্সকে লেখক কল্পনার ডানায় ভর দিয়ে মুক্ত বিহঙ্গের মতো, একেবারে পাখির মতো কার্যকরণ সঙ্গতিকে রক্ষা না করেই জীবনের নানা ভাবনা, নানা কথা বলে থাকে। ষষ্ঠত, বাংলা সাহিত্যের সার্থক উপন্যাসের সূচনা হল বঙ্কিমচন্দ্রের ও রবীন্দ্রনাথের দ্বিতীয় পর্বের লেখার মধ্য দিয়ে। এক কথায় সুনির্দিষ্ট করে বলা যায়, ঊনবিংশ বা বিংশ শতকে উপন্যাস রচনার সূচনা হয় আর রোমাঞ্চের সূচনা হয় অষ্টাদশ শতক বা তারও পূর্ব থেকে, আগে থেকে। সপ্তমত, সার্থক উপন্যাসের উদাহরণ হিসেবে বলা যায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃষ্ণকান্তের উইল, বিষবৃক্ষ, রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা, চোখের বালি, চার অধ্যায়, ঘরে বাইরে ইত্যাদি। অন্যদিকে রোমাঞ্চের উদাহরণ হিসেবে বলা যেতে পারে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কপালকুণ্ডলা, দুর্গেশ নন্দিনী, চন্দ্রশেখর প্রভৃতির কথা। যাই হোক, আজকের আলোচনা, রোমাঞ্চের আলোচনা এ পর্যন্তই।